পুরো বছরের জন্যই সংরক্ষণ করে রেখে দিচ্ছি। জাম যেহেতু একদমই অল্প সময় থাকে, জামের জুস এবং মাখা খেতে আমার মেয়ে খুবই পছন্দ করে। আর আম ডালটা তো আমরা সবাই খেতে পছন্দ করি, তাই আমি প্রত্যেক বছরই এইভাবে পুরো বছরের জন্য ফ্রোজেন করে রেখে দিই। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। কাঁচা আমের ডালটা আমার খুবই পছন্দ। তো আমি কাঁচা আমটা একটু আটি সহ যেগুলো সেগুলো রাখতে চাচ্ছিলাম, তো আমি বেশ কিছু আম কিনে নিয়ে এসেছি। এরপর আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আটিসহ আমটা ফ্রোজেন করলে এইটা ডালে দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমার আমগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালো মতো আমগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা টিস্যু পেপারের সাহায্যে আমগুলোর গায়ের পানি একদম সুন্দর করে মুছে নিয়েছি, যেন কোনো পানি গায়ে না লেগে থাকে। যেহেতু আমগুলাতে আটি শক্ত হয়ে গিয়েছে তাই কাটতে বেশ কষ্ট হয়েছে, তবে এভাবে রাখাটাই বেশি ভালো। এভাবে রাখলে পরবর্তীতে ডালে দিলে খেতে বেশি ভালো লাগে। পর আমি আমগুলোও কেটে নিয়েছি। আর এখন আমি কিছু জাম ফ্রোজেন করব, পরবর্তীতে আমি আরও কিছু জামও ফ্রোজেন করব। এই জামের শরবতটা কিন্তু আমার বাসায় প্রায় সারা বছরই আমার মেয়েকে বানিয়ে দিই, ও খেতে খুবই পছন্দ করে। তো জামগুলো কিন্তু পরিষ্কার পানি দিয়ে খুব সুন্দর মতো একটু ধুয়ে নেবেন। জামগুলো বারবার ধুয়ে নেবেন, কারণ পরবর্তীতে আপনি এটা আর ধুতে পারবেন না, সেজন্য এখনই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। এই তো আমার জাম ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এরপর আমি পানিটাও ঝরিয়ে নিয়েছি। এরপর একটা বক্সের ভিতর নিয়ে নেবেন, অথবা যে কোনো বাটিতে হাত দিয়েও চটকে নিতে পারেন। তবে হাত দিয়ে চটকানো থেকে এভাবে যে কোনো একটা ঢাকনাওয়ালা বাটিতে দিয়ে ঢাকনা আটকে এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। জামগুলো যখন একটু সফট হয়ে আসবে তখন আস্তে আস্তে করে আপনি বিচিগুলো আলাদা করে ফেলবেন এবং জামটা আলাদা একটা বক্সে রেখে দিবেন। বিচি সহ রাখলে পরবর্তীতে জুস বানাতে গেলে অসুবিধা হয়। এটা কিন্তু হাত দিয়ে চটকে ভর্তা করেও খাওয়া যায়, কাঁচা মরিচ লবণ দিয়ে আমরা যেভাবে জাম ভর্তা খাই। আমি কিছু খোসা ছাড়িয়ে রেখেছি এবং আমি কিছু খোসা সহ রেখেছি। যেগুলো খোসা সহ রেখেছি ওগুলো আমি পরবর্তীতে এভাবেই রাখবো। আমি আপনাদেরকে দুটো প্রসেসই দেখালাম, তবে খেয়াল রাখবেন জামের গায়ে যেন কোনো পানি না থাকে যেগুলো গোটা রেখেছেন। আম এবং জাম আমি দুটোই সুন্দর করে বক্সে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই তো আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। চাইলে এভাবে আপনারাও বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, যেই ফলগুলো সারা বছর পাওয়া যায় না। আর এই তো দুপুরে রান্নাবান্না করব। তো আমি আজকে একটু কচুরমুখী দিয়ে ডাল রান্না করব। আপনারা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমার কচুরমুখী ডালটা কিন্তু অনেক পছন্দ, মানে বলতে পারেন ডাল ছাড়া একটা ডাল রান্না। তো কচুরমুখিটা সিদ্ধ করতে দিয়ে আরেক চুলায় আমি একটু মাগুর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো আমি মাগুর মাছটা প্রথমে একটু তেল দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি, আর অন্য একটা কড়াই একটু তেল দিয়ে আলু দিয়ে হলুদ এবং লবণ দিয়ে আলুটাও একটু ভালো মতো ভেজে নিচ্ছি। আমরা কিন্তু ঝোলে খুব কম মশলা দিয়ে থাকি, কারণ কম মশলা ঝোলগুলোই খেতে ভালো লাগে। তো আমি আলুটা একটু ভাজতে দিয়ে ওই দিক থেকে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি ফোড়নটা করে নিচ্ছি। ফোড়নে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা জিরে এবং শুকনো মরিচ। অনেকেই বলেন কাঁচা গন্ধ আসে কিনা, আমরা যে এই মশলাটা পরে দিই কোনো রকম কাঁচা গন্ধ আসে না, কারণ এটা তো অলরেডি ভাজা। আর এই ফোড়ন দিলে আপনি বুঝতেই পারবেন না যে এক্সট্রা আর কোনো মশলা দেওয়া হয় নাই।
তো আমি ঝোলে মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি কচুরমুখিগুলো হাত দিয়ে খুব ভালো মতো একটু চটকে নিচ্ছি। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়েছি অল্প পরিমাণ আদা বাটা, রসুন বাটা, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেবেন। মশলাটা ভালো কষানো না হলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না, মশলা একটা কাঁচা গন্ধ আসে। তো মশলাটা একটু ভালো মতো কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিয়েছি। এরপর মশলা কষানো হয়ে গেলে আমি কচুরমুখিগুলো যে চটকে রেখেছিলাম দিয়ে মশলার সাথে 4-5 মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। কচুরমুখির এই ডালটা খেতে সত্যি অনেক ভালো লাগে। হয়তো অনেকে খেয়েছেন, অনেকে খাননি। যারা খাননি আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ওই দিক থেকে মাছের ঝোলে আমি যে ফোড়নটা করে রেখেছিলাম ফোড়নটা ব্লেন্ড করে দিয়েছি। যারা ফোড়ন দিয়ে ঝোল খাননি তাদেরকেও বলবো একবার ফোড়ন দিয়ে ঝোল খেতে। অনেকেই বলেন আপনি কাঁচা মশলা দিচ্ছেন না, এই ঝোল খেতে কি ভালো লাগে কিনা, একবার রান্না করে দেখবেন সত্যি ভালো লাগে কিনা। এই তো ঝোল রান্না হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে পাতলা ঝোলটা নামিয়ে নিচ্ছি। গরমে এরকম পাতলা ঝোল খেতে অনেক আরাম লাগে। আর আমি এখন অন্য একটা কড়াই বসিয়ে তাতে একটু ডিম ভেজে নিচ্ছি। আমি এই ডিমটা হচ্ছে কচুরমুখির যে ডালটা করেছি তাতে অ্যাড করব। তো ডিমটাও আমি একটু ফেটে নিয়েছি। এরপর আমি তেলে দিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখন আমি ডালের সাথে ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিমটা চাইলে স্কিপ করতে পারেন, তবে ডিম দিলে আমার কাছে বেশি ভালো লাগে, তাই জন্য আমি ডিম দিয়েছি। আর এখন ডালের জন্য একটু ফোড়ন করে নিচ্ছি। দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা গোটা শুকনো মরিচ, আর ডালেও আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ সুন্দর একটা ঘ্রাণ আসবে, আর কাঁচামরিচ ছাড়া আমার তরকারি খেতে ভালোও লাগে না। এরপর আমি ফোড়নে একটু গোটা জিরেও অ্যাড করেছিলাম। আর এই তো আমার ফোড়ন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালের সঙ্গে অ্যাড করে দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এরপর আমি সার্ভ করে নিচ্ছি। এই তো এই ছিল আমার আজকের সিম্পল ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা আমার কোন টাইপের ভিডিও দেখতে সবথেকে পছন্দ করেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।